সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ 15ই জুন 2025 রোজ রবিবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে রিপন ডেয়ারি ফার্মে। আর রিপন ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তার কাছে বাছাইকৃত উন্নত জাতের কিছু বকনা আমরা দেখতে পাচ্ছি। এই বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
জি এই আল্লাহর রাস্তায় ভালো চলতেছে।
তো ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ঈদের পর? ভালোই চলতেছে।
নতুন নিয়ে আসছি, কিছু মাল নিয়ে আসছি, দেখা যাক কি হয়। দর্শকের উদ্দেশ্যে আসলে ভালো কিছু আনছি, আশা করা যায় খুব ভালো হবে।
ঈদের পরে বকনা গরুর বাজারটা কেমন যাচ্ছে?
তুলনামূলকভাবে একটু বেশি।
বাড়তি না?
জি বাড়তি।
সবাই কিন্তু একই কথা বলতেছে, বাড়তি কথা বল।
জি বাড়তি হলে তো অবশ্যই বাড়তি বলতে হবে, এটাই স্বাভাবিক।
তো আজকের ভিডিওতে কয়টা গরু দেখাবেন?
আজকে মোট আমি 6 পিস গরু দেখাবো।
6 পিস গরু দেখাবেন।
জি 6 পিস গরু খুব ভালো হবে।
আচ্ছা চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
জি অবশ্যই।
তো ভাই শুরুতেই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি গরু, এটা কি জাতের?
এটা একটা জার্সি গরু ভাই।
জার্সি গরু।
জি এটা অরিজিনাল বাঘাবাড়ির জার্সি গরু, ঠিক আছে।
জার্সি গরু, বাঘাবাড়ি জার্সি।
হ্যাঁ বাঘাবাড়ির জার্সি গরুগুলা কখনো হ্যাংলা পাতলা হয় না কিন্তু, এগুলা পরিপূর্ণ দুধ পায় এবং পরিপূর্ণ এর গঠন প্রণালী সব দিকে পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, মাথাটাও গর্ত আছে
হ্যাঁ মাথায় যে আসলে জার্সি যতটা থাকা দরকার আছে, এই যে কানগুলা যত ছোট থাকা দরকার, কানে হিউজ পরিমাণ পশম আছে, ঠিক আছে, এগুলো দেখতে হবে।
জার্সি।
এগুলা আমি জার্সি বললে তো হবে না, এগুলো জার্সি আছে কিনা সেটা দেখতে হবে।
আচ্ছা, চামচুচাটা দেখাই দেন। জার্সির কিন্তু চামড়া অনেক পাতলা থাকে।
এই যে চামচা দেখেন,
হ্যাঁ অনেক পাতলা। হ্যাঁ অরিজিনাল যে জার্সিগুলা ওগুলোর চামড়া কিন্তু খুবই পাতলা হয়
এই যে অনেক পাতলা, মানে অনেক। জি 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 হ্যাঁ পাতলা তো 100%। এগুলা দেখে নেবে দর্শক ভাইরা, কোনো প্রবলেম নাই, ঠিক আছে।
এবং নাভি নেই দেখা যায়। আচ্ছা, বয়সটা কেমন হতে পারে বাচ্চাটার?
বয়স মানে 7 প্লাস, হ্যাঁ 7 মাস প্লাস হবে।
7+ বয়স। আচ্ছা, তলা বাটটা একটু আমরা দেখা দিই।
জি অবশ্যই।
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ খুবই ভালো একটা ঝোল, ঠিক আছে, জার্সির যে ঝোল, ঠিক আছে, দুধ যে হবে, ঠিক আছে, বোঝা যাচ্ছে এগুলা দেখে।
আচ্ছা আচ্ছা, তো এই সাইড থেকেও মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা আসলে আমি 65,000 টাকা দাম রাখছি।
65,000 টাকা দাম চাওয়া।
জি
আচ্ছা, কিছু দরদামের অপশন থাকবে,
হ্যাঁ কিছুটা আসলে দরদাম করে নিতে পারবে, কোনো প্রবলেম নাই।
কিছুটা দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ কিছুটা অনার করা যাবে, এর থেকে কিছু না।
জার্সি গরুর আসলে অনেক চাহিদা। আমার প্রতিটা ভিডিওতেই কিন্তু কমেন্ট থাকে যে জার্সি ভাই জার্সির ভিডিও দেখায়, তাই আশা করছি এই জার্সিটা
জি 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 আশা করা যায় এই জার্সি নিলে 100% সে লাভবান হবে। আমি তো বলছি বাঘাবাড়ির অরিজিনাল মিল্ক ভিটার জার্সি, ঠিক আছে? এগুলো দেখতে হবে। কোনো জায়গায় কিন্তু ওই যে ইয়ে নাই, হাড্ডি বাড়ি নিয়ে আসা ওরকম না, কিন্তু এই যেগুলো বাঘাবাড়ির, হ্যাঁ অরিজিনাল যেগুলো বাঘাবাড়ির মিল্ক ভিটার জার্সি হবে, ঠিক আছে, সেগুলো গঠন প্রণালী খুব ভালো হবে।
সুন্দর, এক কথায় সুন্দর,
হ্যাঁ, পার্সেন্টেজ 100% হবে এগুলো।
পার্সেন্টেজটাও ভালো আছে। তো এটা আমরা দেখলাম প্রথম বাচ্চা।
জি,
তো 2 নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান রেড ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে?
রেড ফ্রিজিয়ান।
বাচ্চাটা দেখান, ঠিক আছে, কতটা কোয়ালিটি কতটা পার্সেন্টেজ এর ভিতরে বিদ্যমান, ঠিক আছে।
এটার কেমন বয়স হবে?
এটার বয়স হবে 7.5 মাস। আর বাচ্চাটা কিন্তু হাইটে অনেক লম্বা, মানে লম্বা প্রকৃতির, অনেক বিগ সাইজ হবে আমি মনে করি, ঠিক আছে?
7.5 মাসের মতো বয়স। বিগ সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বিগ সাইজ হবে। এগুলা আসলে অনেক সময় অনেক কিছু দেখলে বোঝা যায়, মুখের কথা না, এগুলা দেখলে বোঝা যায় যে আসলে কোন গরু কতটুকু বড় হতে পারে, ঠিক আছে? এগুলা দেখলে বোঝা যায়, ঠিক আছে? এগুলা গঠন প্রণালীগুলো দেখে নিতে হবে, কোনো লাভই নাই কম্বল নাই। আর ফ্রিজিয়ান গরু একটু লাভই কম্বল ওটা থাকলে কোনো মেটার না, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এই দেখ
তলাবারটা একটু দেখাই দিই আমরা। মাশাআল্লাহ, চারটা বাট,
চারটা বাট চার জায়গায়, এবং বাটগুলা কিন্তু গোলাপি আছে,
হ্যাঁ চারটা বাটি গোলাপি দেখতে পাচ্ছি আমরা,
চারটা বাটি গোলাপি আছে।
সুন্দরভাবে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে দেখাই তো যাচ্ছে আসলে, বারবার দেখে নেবে, কোনো প্রবলেম নেই আমার।
তো এই পাশটাও আমরা দেখাই দিই, খুবই সুন্দর। এই পাশেও সেম প্রিন্ট। তো এটা
হ্যাঁ, সেম প্রিন্ট সেম কালার, ঠিক আছে।
দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটারও আমি দাম রাখছি মাত্র 65,000 টাকা।
এটা 65,000 টাকা দাম, কিছু দরদামের সুযোগ থাকবে।
কিছু দর দাম, এটা কিন্তু মাথাটা অনেক ডিপ, ঠিক আছে? মাথাটা ছোট, কানগুলো কিন্তু একটা জার্সির মতো,
এক কথায় সুন্দর।
এক কথা সুন্দর, এর ভিতরে কোনো কিছু কমতি নাই। এসব জিনিস পারলে দর্শক ভাইদেরকে একটা কথাই বলবো, জীবনে লস নাই। এইসব জিনিসের জীবনে লস নাই, লস হলে আমার থেকে নিয়ে যাবে টাকা।
আচ্ছা, এটা আমরা দেখলাম 2 নম্বর বাচ্চা।
হ্যাঁ
তো 3 নম্বরে আর একটা রেড ফ্রিজিয়ান আমরা দেখতে পাচ্ছি।
জি,
তো এটার কেমন বয়স হবে?
এটার বয়স হবে 10 মাস।
10 মাসের মতো বয়স।
হ্যাঁ, 10 প্লাস বয়স হবে। এইসব গরু খুব ভালো, ঠিক আছে?
খুব ভালো না?
এই 2-3 মাসের মধ্যে এগুলো হেঁটে আসবে। হ্যাঁ
2-3 মাসের মধ্যে এটা আসার সম্ভাবনা আছে।
হ্যাঁ, 2-3 মাসের মধ্যে এগুলো হেঁটে চলে আসবে, মাশাআল্লাহ খুবই ভালো।
মানে 11 মাস প্লাস না 12 মাস প্লাস এটা বয়স?
12 প্লাস, অর্থাৎ 13-14 মাসে হেঁটে আসবে।
12 প্লাস হবে। আচ্ছা আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই।
জি অবশ্যই, ঠিক আছে। মাজা শেপটা দেখেন, ভারী মাজা মানে মাজা কাকে বলে গরু দর্শক ভাইরা বুঝবে আজকে, ঠিক আছে?
মাশাআল্লাহ, ভারী বাজার কিন্তু একটি গরু,
গরু হলেই হবে না যে গরু হয়েছে তাই কিনে নিয়ে যায় সারি খামার করবেন তাহলে লাভবান হবে, তা না।
তাই চিনতে হবে তারপর।
গরু চিনতে হবে আগে, গরুর জাত মান কোয়ালিটি চিনতে হবে, বুঝতে হবে, জানতে হবে, তারপরে গরু ক্রয় করেন, তাহলে আপনি 100% লাভবান হতে পারবেন। এই যে উলানটা দেখেন দর্শক ভাইদেরকে, ঠিক আছে? উলানটা দেখেন কি উলান, হ্যাঁ বাটগুলা কি কি সুন্দর, এই যে
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে আছে,
ঠিক আছে, চারটা বার চার জায়গায়, হ্যাঁ চারটা বার চার জায়গায়, কোনো ত্রুটি কোনো প্রবলেম কোনো কিছু নেই।
খুবই সুন্দর।
হ্যাঁ
আচ্ছা, এই সাইডটাও দেখতে পাচ্ছি আমরা গোটা সেম পিন।
হ্যাঁ, এই সাইডে দর্শক ভাইদেরকে দেখান কি গর্জিয়াস একটা পিন, ঠিক আছে। রেড ফ্রিজিয়ান আসলে সচরাচর এরকম জিনিস পাওয়া যায় না, মিলেও না 100%, ঠিক আছে। আনছি, যে দর্শক ভাই নেবে তার ভাগ্য আর কপাল।
আচ্ছা আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার আমি দাম রাখছি মাত্র 85,000 টাকা।
85,000 টাকা দাম চাওয়া, কিছু দর দামের সুযোগ থাকে, সেটা সম্মানই করে।
কিছুটা সম্মানিত হবে, ঠিক আছে, কিছুটা একটা সম্মানের কথা 500-1000 টাকা, এছাড়া কিছু না।
আচ্ছা,
আমি দাম চাই না, দাম চাইলে 95,000, 1,05,000 টাকা।
মানে কিছুটা সম্মান করবেন এই।
হ্যাঁ, দর্শক ভাইদেরকে, দর্শক ভাই বোঝে না আসলে, ঠিক আছে, যত কম দাম চাওয়া যায় দর্শক ভাইরা মনে করে তত সস্তা।
আচ্ছা, এটা আমরা দেখলাম 3 নম্বর বাচ্চা।
হ্যাঁ, এটা তিন।
তো সিরিয়াল 4 নম্বর যেটা আছে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের কালার দেখা যায় এর মধ্যে,
জি জি, এগুলো হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি,
আচ্ছা, এটার কেমন বয়স হবে?
এটার বয়স আছে আনুমানিক 10 প্লাস।
10 প্লাসের মতো বয়স হবে।
হ্যাঁ, 10 প্লাসের মতো বয়স হবে।
আচ্ছা, সুন্দর। আচ্ছা,
ঠ্যাংগুলো দেখান, ঠিক আছে, কত মোটা মোটা, অনেক মোটা মোটা, মানে মাজা শেপটা দেখেন, ঠিক আছে।
এগুলো অনেক মোটা,
আর হচ্ছে আমরা কথাই তো আর বলবো না, যেখানকার আমরা দেখি আরে পাতলা মানে কাক বলে, ঠিক আছে, এগুলো দেখতে হবে।
অনেক পাতলা,
হ্যাঁ, এগুলো দর্শক ভাইদের মাজা শেপটা দেখান, ঠিক আছে, দর্শক ভাইদেরকে।
মাজাটাও অনেক ভারী।
আর উলানটা দেখান।
মাশাআল্লাহ, চারটা বাট কিন্তু খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে, চারটা বাট চার জায়গায় আছে এবং মনে হয় অনেক জায়গায় দেখা যাচ্ছে, অনেক জায়গা,
হ্যাঁ, চারটা বার চার জায়গায় আছে। আর যে দর্শক ভাইদেরকে এটি দেখান, এই যে এই যে এই যে এই যে এই যে কি হবে এবার, কত লিটার দুধ হতে পারে দর্শক ভাইরা বুঝে নিকে। যে এই সাইড থেকে একটু দেখান, আসেন এই পাশে, এই দেখেন
হ্যাঁ হ্যাঁ অনেক জায়গা, অনেক রাবান।
অনেক জায়গা, মানে অনেক রাবারের মধ্যে বলবে, এই হাঁটুর এই ঠুরা পর্যন্ত নেমে যাবে বললাম। এগুলো বুঝতে হবে, গরু চিনতে হবে, জানতে হবে, তারপরে গরু ক্রয় করেন, ঠিক আছে, তাহলে লাভবান হবে।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা আমি দাম রাখছি মাত্র 85,000 টাকা।
85,000 টাকা চাওয়া দাম, কিছু দরদাম।
হ্যাঁ, ওই কিছুটা সম্মানই করবে, এছাড়া কিছু না। দাম চাইলে 95, 1,05,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কিছুটা সম্মানই করা যায়।
হ্যাঁ, কিছুটা সম্মানই করবে।
আচ্ছা, তো এটা আমরা দেখলাম 4 নম্বর বকনা। তো 5 নম্বরে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে।
এটা ফ্রিজিয়ান জাতের,
হ্যাঁ, এটা একটা হলেষ্টান ফ্রিজিয়ান, অরিজিনাল হলেষ্টান ফ্রিজিয়ান জাতের একটা গরু।
গলাটা চিকন আছে,
হ্যাঁ, গলাটা চিকন আছে, মাথাটা ছোট আছে। আসলে এগুলো বড় গরু তো, 10 মাস প্লাস।
10 মাস প্লাস বয়স।
হ্যাঁ, 10 মাস প্লাস গরু, ঠিক আছে। এগুলো বড় সাইজের গরু, এগুলো আর কি বলবো, এগুলো বলার আসলে কিছু নাই, ঠিক আছে। এগুলো দর্শক ভাই দেখে শুনে বুঝে নেয়, তারপরে নিতে হবে।
আচ্ছা, বয়স 10 মাস হয়ে গেছে না?
10 মাস।
10 মাসের মতো বয়স হয়ে গেছে। আচ্ছা, তলাবারটাও একটু দেখা দেন, এর
জি অবশ্যই দেখেন দর্শক ভাইদেরকে।
মাজাটাও ভারী মাজা দেখা যায়
হ্যাঁ, মাথাটা বেশ অনেক ভারী এবং সুন্দর আছে। দুলানটা দেখেন দর্শক ভাইদেরকে।
মাশাআল্লাহ, চারটা বাট সুন্দরভাবে দেখা যায়,
হ্যাঁ, চারটা বার চার জায়গায় আছে।
চারটা বাট সুন্দর আছে। আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই দিই।
এই পাশে গিয়ে দেখেন,
তো এটার কেমন দাম রাখছেন?
এটার আমি দাম রাখছি মাত্র 85,000 টাকা।
85,000 টাকা চাওয়া দাম, কিছু দরদামের সুযোগ থাকবে, কিছু তো দরদাম করে বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা দরদামের সুযোগ থাকবে।
তো এটা আমরা দেখলাম 5 নম্বর বকনা।
তো সিরিয়ালে 6 নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে।
গলাটা অনেক চিকন, হাঁস গলা,
হ্যাঁ, অনেক চিকন, মানে অনেক অনেক চিকন, মাথাটা অনেক মোটা এবং ছোট সাইজের, ঠিক আছে। গাভীর নাই কম বললাম, মাশাআল্লাহ পিনটা অনেক সুন্দর। হ্যাঁ, খাওয়া দাওয়া আসলে খুব ভালো খায়।
খাওয়া দাওয়া খুব ভালো খায়
হ্যাঁ, খাওয়া দাওয়া খুব ভালো খায়, ঠিক আছে। মাজার শেপটা দেখান দর্শক ভাইদেরকে, ঠিক আছে। হাত পা গুলো কত মোটা, একবারে খাইতে খাইতে।
মাশাআল্লাহ। মাজার শেপ,
হ্যাঁ হ্যাঁ, একবারে খাইতে খাইতে, ঠিক আছে। উলানটা দেখান দর্শক ভাইদেরকে, অনেক ভারী, মানে মাথা থেকে একবারে ঘাট বলতে একই লেভেল, ঠিক আছে।
মাজার শেপটাও অনেক ভারী মাজা।
এগুলা দর্শক ভাইদেরকে দেখতে হবে, ঠিক আছে। দেখে তারপরে অবশ্যই মাপ বাই করতে হবে।
তলাবারটা একটু দেখাই দিয়ে।
জি অবশ্যই তলাবারটা দেখেন দর্শক ভাইদেরকে, তলাবারটা মাশাআল্লাহ খুব ভালো।
মাশাআল্লাহ, চারটা বাট কিন্তু খুবই সুন্দরভাবে দেখা যায়।
হ্যাঁ, চারটা বার চার জায়গা আছে।
হ্যাঁ, এবং এইটারও মনে হচ্ছে অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে,
হ্যাঁ, অনেক জায়গা আছে, রাবারের মতো, এই যে চামড়া টান দিয়ে রাবারের মতো পড়বে, যে হ্যাঁ, এই যে
রাবারের মতো বলবো। আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
বুঝতে হবে। জি অবশ্যই।
তো এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছে না?
এই বাচ্চাটার আমি দাম রাখছি মাত্র 92,000 টাকা।
মাত্র 92,000 টাকা।
জি, এটা বয়স আছে 12 মাস।
কিছু দরদামের জায়গা।
হ্যাঁ, এটা বয়স আছে 12 মাস। এটা 92,000 টাকা দাম চাচ্ছি, 100% লাভবান হবে দর্শক ভাই নিলে।
আচ্ছা, মানে 2-2.5 মাসের মধ্যে হিটে আসতে পারে।
যে 2-2.5 মাসের মধ্যে এগুলো হিটে আসবে।
আচ্ছা, 92,000 টাকা চাওয়া দাম, কিছু দরদামের সুযোগ থাকবে।
হ্যাঁ, কিছুটা সুযোগ থাকবে।
আচ্ছা, তো আজকে এই গরুগুলাই দেখানোর মতো ছিল।
জি জি জি, আজকে এই পর্যন্ত।
তো রিপন ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কালেকশন ছিল আজকের। তো যারা গরু নেবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকছে আপনি এখান থেকে?
আসলে সুযোগ সুবিধা কি বলবো, দর্শক ভাইরা গরু না নিলে তো সুযোগ সুবিধা দিতে পারছি না।
আচ্ছা আচ্ছা
দর্শক ভাইরা আমার সাথে কথা বলবে গরুর বিষয়ে, তখন তো আমি দর্শক ভাইদের সুযোগ সুবিধা দিতে পারবো।
আচ্ছা
তার আগে আসলে এভাবে তো মানুষের মতো বলে কয়ে লাভ নাই।
আচ্ছা, এখানে আসার ঠিকানাটা একটু বলে দেবেন।
এখানে আসার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা যে পোস্ট আছে তার পাশেই আমার বাড়ি। দর্শক ভাইদেরকে আমি একটা সুযোগ দিতে পারি, মানে দর্শক ভাইরা আমি যে 6টা গরু দেখাইছি, এই 6টা গরু যদি একসঙ্গে নেয়, যে আমি এই 6টা গরু একসঙ্গে নেবো রিপন ভাইয়ের থেকে, আমি তাহলে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি গাড়ি ভাড়াটা আমি তাদেরকে অনার করতে পারি, ঠিক আছে।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা,
অর্থাৎ আমি তাকে ফ্রি করে দিতে পারি গাড়ি ভাড়াটা, 6টা গরু যদি একসঙ্গে নেয়।
গাড়ি ভাড়াটা ফ্রি করে দিতে পারেন একসঙ্গে।
জি
আচ্ছা, তো মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
হ্যাঁ, মোবাইল নাম্বার হলো, আমার মোবাইল নাম্বার হলো 01755219260। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। এই নাম্বারে যে কোনো সময় যে কোনো মুহূর্তে যোগাযোগ করে নিতে পারবেন। আর দর্শক ভাইদেরকে একটা কথা বলবো, যেখানে কিনে গরু কেনেন অবশ্যই জাত মান কোয়ালিটি অবশ্যই দেখে গরু কিনবেন, তাহলে আপনি গরু ক্রয় করে এবং খামার করে 100% লাভবান হতে পারবেন। আগে গরুর জাত চিনতে হবে, তারপরে খামার করতে হবে, তাহলে আপনি লাভবান হতে পারবেন, তার আগে কখনো লাভবান হতে পারবেন না।
আচ্ছা ভাই, আপনি অনেক মূল্যবান সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
তো ভাই, আপনারা যারা গরু নিতে চাচ্ছেন, যে গরুগুলো আমি দেখালাম রিপন ভাইয়ের, এই গরুগুলো যারা নিতে চাচ্ছেন আমি রিপন ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, সরাসরি তার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং এখানে এসে যাচাই বাছাই করেও নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।